নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার অনুষ্ঠান health line. স্বাস্থ্যই সম্পদ, আমরা স্বাস্থ্যকে ভালো রাখবো, আমরা ভালো থাকবো। এবার স্বাস্থ্যের সাথে ওতপ্রোতভাবে ভীষণভাবে যেটা জড়িয়ে থাকে সেটা হচ্ছে আমাদের মন, মানসিক স্বাস্থ্য। বিভিন্ন সময় আমরা শরীরের রোগ নিয়ে কথা বলি, যেটা বাকি থেকে যায় সেটা হচ্ছে মনের রোগ। কিন্তু দেখবেন মন যদি ভালো থাকে আমরা ভালো থাকি। অসুস্থ শরীরটাকেও কিন্তু অসুস্থ মনে হয় না, অনেকটা সুস্থ মনে হয়। মনে যদি রোগ বাসা বাঁধে সেটা বরং অনেক বেশি খারাপ, তার বিষয়ে অনেক বেশি সচেতনতা অবলম্বন করতে হয়। বেশ কিছু মানুষকে আমরা দেখতে পাই যারা আমাদের সারাউন্ডিং এ ঘিরে থাকে, আমরা খুব সহজে বলে দিই যে এরা খুব সূচিবায়ী। বিষয়টা আসলে কি? আমরা এমন একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করছি যাদের অনেক ভ্রান্ত ধারণা রয়েছে, নানা রকম প্রবাদ বাক্য রয়েছে এক একটা বিষয়কে ঘিরে। আশা করি আজকের অনুষ্ঠানে সবটাই চলে যাবে, অর্থাৎ ভুল যে জিনিসগুলো আপনারা জানতে পারবেন যে কোনটা ঠিক। সূচিবায়ীগ্রস্ততা এলে আমাদের কি করা উচিত। বিভিন্ন মানুষ যে বিভিন্ন রকম কাজ করছে, আমরা বিরক্ত হচ্ছি, আদতে কি তারা ইচ্ছাকৃতভাবে করছে না এর পেছনেও জুড়ে আছে মানসিক কোনো রোগ? সব বিষয় বিশদে জানবো। আজকে আমাদের বিষয় থাকছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD যদি শর্টে বলি, এবং এ বিষয়ে যিনি বিশদে বলবেন আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর রঞ্জন ভট্টাচার্য। অনেক স্বাগত ডক্টর।
নমস্কার।
OCD তো বিষয়ে শুরু করার আগে প্রথমে যেটা জানা উচিত যে কাকে বলছি আমরা, কোন অবস্থাকে আমরা বলছি যে না এখন এই অবস্থায় মানুষটি OCD-র শিকার।
এটা বলতে গেলে কয়েকটা ওয়ান লাইনার গল্প দিয়ে শুরু করব আমার পেশেন্টদের ব্যাপারে।
হুম
এক গ্রামীণ হাসপাতালের চিকিৎসকের স্ত্রী, সেই ডাক্তারবাবু যতবার হাসপাতাল থেকে কোয়ার্টার থেকে রুগী দেখতে যান, প্রতিদিন তাকে স্নান করে প্রতিবার ঢুকতে হয়। তা আমার বন্ধু বলতো, আব তাক 56 বলে একটা সিনেমা হয়েছিল নানা পাটেকারের, সেই 56 বার অবধি কিন্তু তাকে স্নান করতে হয়েছিল। একজন পেশেন্ট ছিলেন হুগলি জেলার, তিনি যেখানে হলুদ রং দেখেন তিনি মনে করতেন এক্সক্রিটা, পয়ঃপ্রণালীর কথা মনে পড়তো এবং তাকে ততবার স্নান করতে হতো বা হাত ধুতে হতো। একজন পেশেন্ট, ডাক্তার পেশেন্ট, সে আমার স্টুডেন্ট, এবং তার মধ্যে একটা বই আছে হ্যারিসনের বই, যেটা প্রায় 4000 পাতার বেশি। সেই বইটিতে কোনো দাগ ছিল না, শুধুমাত্র একটা পাতা ভাঁজ খেয়ে গিয়েছিল বলে আগের দিন কলেজ স্ট্রিট থেকে সেই বইটা আবার 10,000 টাকা দিয়ে কিনতে হয়েছিল।
হুম
আর এক ডাক্তারবাবু তার বাচ্চাকে ভ্যাকসিন দিতে এসেছিলেন, মনে হচ্ছিল ওই ভ্যাকসিনের যে নিডলটা আছে সেটা দিয়ে আরও কাউকে না কাউকে হয়তো ভ্যাকসিন দেওয়া হয়েছে।
দুটো অবসেশন ভেরি ডিফিকাল্ট। একটা হচ্ছে রিলিজিয়াস অবসেশন, যেটাকে আমরা বলি ব্লাসফেমাস থটস, যেগুলো আমাদের ঠাকুর দেবতা দেবীদের নিয়ে আসে। আমার একজন পেশেন্ট, সে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সে কালী মন্দিরে 13 পাক না দিলে পরীক্ষা দিতে যাবে না। সকাল 6টা থেকে 13 পাক দেওয়ার চেষ্টা করছে, সন্ধ্যে 6টায় শেষ করতে পারেনি। পরীক্ষার টাইমটা ছিল দুপুর 12টায়, পরীক্ষাও দিতে পারেনি। তাহলে OCD এটা হচ্ছে একটা ব্রেনের অসুখ। আমরা সাধারণত চলতি বাংলায় বলি সূচিবায়ুগ্রস্ততা। তো সূচিবায়ুটা কেন হলো? আগেকার দিনে দেখা যেত বিধবা মহিলাদের ক্ষেত্রে যে তাদের অনেক বিধি নিষেধ ছিল, নিরামিষ খাওয়ার, কোথাও এঁটো লেগে যাওয়ার সমস্যা, এই থেকে শুরু হয়।
হ্যাঁ।
প্রাইমারিলি যে আমরা অবসেশন আর কম্পালশন দুটো ভাগে ভাগ করি, অবসেশন হচ্ছে মনের মধ্যে একই চিন্তা বারবার করে আসতে থাকবে, যত আমি চেষ্টা করব সেই চিন্তাগুলোকে মন থেকে মুছে ফেলতে কিছুতেই পারবো না। আর কম্পালশন হচ্ছে মনের ওই চিন্তাটাকে প্রশমিত করার জন্য আমরা যেরকম লিটমাস পেপার দিয়ে অম্ল এবং ক্ষারের ব্যালেন্স করতাম pH 7.4, ঠিক তেমনি ওই চিন্তাটাকে প্রশমিত করার জন্য আমরা কোনো কাউন্টার অ্যাক্টিভ চিন্তা আনবো, অথবা মোটরিক রিচুয়াল, যেমন হাত ধোবো, ঠাকুরকে প্রণাম করব, গ্যাসটা বারবার বন্ধ হয়েছে কিনা নবটাকে চেক করব, দরজায় তালা দেওয়া হয়েছে কিনা দেখব, ডান পা দিয়ে এগোবো না বাঁ পা দিয়ে এগোবো, ডান হাত দিয়ে লিখবো না বাঁ হাত দিয়ে, কোনো কোনো সংখ্যা পয়া, কোনো কোনো সংখ্যা অপয়া, এই সামগ্রিক চিত্রটাকে কিন্তু আমরা বলি অবসেশন। এবং একটা কোভার্ট অবসেশন হয়, কোভার্ট মানে লুকিয়ে থাকা অবসেশন, যেটা বাইরে থেকে বোঝা যায় না, মনের ভেতর চলতে থাকে। আর হচ্ছে ওভার্ট অবসেশন, বারবার করে দেখছি নমস্কারের পর নমস্কার করে যাচ্ছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা বাথরুম থেকে বেরোচ্ছে না। এই সামগ্রিক চিত্রটাকে, অসুখটাকে আমরা বলি OCD।
এবং এটা কিন্তু সত্যি একটা দুঃখজনক পরিস্থিতি, শুধু মানুষটির জন্য নয়, তাকে ঘিরে যারা থাকে তাদের প্রত্যেকের জন্য। আমি বহু মানুষকে এমন দেখেছি যে দরজাটা দিয়ে এলো, অথচ ভাবছে দরজাটা দিয়ে এলাম তো, 14 বার গিয়ে দেখছে আদতে লকটা ঠিকঠাক লাগলো কিনা। এছাড়াও যে লক্ষণগুলো ডক্টর বললেন, প্রত্যেকটি জিনিস, এবং একটি মানুষ দৈনন্দিন জীবনে নানা রকম কাজের মধ্যে ব্যস্ত থাকে, তাকে যদি 14 বার হাত ধুতে হলো, পা ধুতে হলো, বাথরুমে এতক্ষণ আটকে থাকতে হলো, তার কিন্তু জীবন জেরবার। শুধু তাকে নয়, একটা পরিবারের জীবন জেরবার। তো এইটা একটা বড় রকম আসলে মানসিক রোগ, কিন্তু বহু মানুষ মনে করে থাকেন হয়তো ইচ্ছে করে করছে।
সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে কোনো মানসিক সমস্যার সম্পর্কে যদি অ্যাওয়ারনেস জানাতে হয়, তাহলে আমার মনে হয়েছে যে বিনোদন মাধ্যম একটা অন্যতম মাধ্যম। As good as it gets এই নামে 2000 সালে জ্যাক নিকলসনের একটা সিনেমা হয়েছিল, যেখানে যে সিনেমাটি 9টি অস্কার এবং গ্র্যামি প্রাইজ পেয়েছিল। জ্যাক নিকলসনের এই চরিত্রটা কিন্তু ভীষণ মজাদার ছিল এবং এর পরবর্তীকালে আমরা বলিউডেও অনেক চলচ্চিত্রায়নে দেখেছি যে এই OCD অসুখটাকে ফিরিয়ে আনা হয়েছে। কিন্তু এই OCDটা কিন্তু আমরা মনের অসুখ বলে বলে চালিয়ে দিই।
মনটা কোথায়, আমার মনটা যে কোথায় সে নিয়ে অ্যারিস্টটল প্লেটো থেকে দ্বন্দ্ব শুরু হয়েছে যে এখানে মন না এখানে মন, function brain is equal to mind. কিন্তু মনটা হচ্ছে এখনকার দিনে আমাদের যে আমরা নতুন জেনারেশনে যখন দেখি এবং এখন ফাংশনাল নিউরো ইমেজিংয়ে network থিওরিগুলো আসছে, সেটা দেখা যাচ্ছে এগুলো সবই ব্রেনের মধ্যে চলে। যেমন একটা গিয়ারে চলা গাড়িটা যদি আমরা যারা চালাই সেকেন্ড গিয়ারে যদি একই নাগারে চালাই, গাড়িটা ঘ্যাঁ ঘ্যাঁ করে একটা আওয়াজ করবে, যখন গিয়ারটা চেঞ্জ করব তখন স্মুথলি যাবে। ঠিক তেমনি মনের চিন্তার এই network এ গিয়ারটা চেঞ্জ হয় না, যেটা বলি সেট শিফটিং। এবং ব্রেনের একটা সামনের অংশ থাকে অ্যান্টিরিয়ার সিঙ্গুলেট জাইরাস, যার রোলটা হচ্ছে ক্লাসের মনিটরের মতো, সবকিছু বারবার চেক করা। তাই কোনো কিছু করার আগে আমাদের এই ব্রেনের সামনের অংশ, যেটা বিবর্তনবাদের আমাদের মনুষ্য জাতির মধ্যে সবচেয়ে সামনের অংশটা ডেভেলপ করেছে নতুনভাবে, তাই সে বারবার চেক করতে গিয়ে অতিরিক্ত মাত্রায় যখন চেক করে তখন শুরু হয় ওসিডির সমস্যা। তাই OCD একটা ব্রেন বায়োলজি আছে, যেটার মধ্যে সেরোটোনার্জিক নিউরোডেফিসিয়েন্সি আছে, সিএসটিসি মানে কর্টিকো স্ট্র্যাটো থ্যালামো কর্টিক্যাল বলে একটা সার্কিট, আর ডিফল্ট মোড network.
আচ্ছা।
এবং চিকিৎসার দ্বারায় অভূতপূর্ব সাফল্য মেলে। যে মানুষটার ভেতর কষ্ট হচ্ছে, আগে বলা হতো 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টার বেশি সময় যদি তোমার মনে এই কষ্টটা চলতেই থাকে, repetitive playing of the same thoughts again and again হয়, তাহলে সেই 1 ঘন্টার আগে ক্রাইটেরিয়ার মধ্যে রাখা হতো। এখন বলছে যে কোনো ডিউরেশন, আমরা কাউন্ট করবো কখন, ঘড়ি ধরে বসে থাকবো যে কতক্ষণ আমার চিন্তাটা হয়েছে আমি কাউন্ট করার জন্য। তাই যেটা ডে টু ডে লাইফে ইম্পেয়ার করছে সেইটা হচ্ছে OCD।
তাই তো। এবং সত্যি তাই আজকের সময়ে বহু এটা একটা দুঃখজনক বিষয়, বয়স্কদের তো আকসার দেখাই যেত, অল্প বয়সীদের মধ্যেও কিন্তু এই সমস্যা দেখা যায়। এবং মানুষ তাকে হেল্প করবে কোথায়, হেল্প না করে তাকে নানা রকম কথা বলতে থাকে, এটা কেন, এটা কেন করলে, এটা কেন হলো না। আদতে তাহলে তারা ইচ্ছে করে করছে না, তাদের এটা একটা ফাংশনাল ডিসঅর্ডার হচ্ছে, কোনো রকম প্রবলেম হচ্ছে, তার থেকে করছে। ডক্টর, এরপরে জানবো যে কাদের হয় বেসিক্যালি এই সমস্যা।
মজার ব্যাপারটা হচ্ছে একটা গোল্ডেন রুল বলি, যার অসুখটা দেরিতে শুরু হয়েছে তারটা তাড়াতাড়ি সেরে যাওয়ার সম্ভাবনা, আর যেটা আগে শুরু হয়েছে সেটা বেশি দিন চলার সম্ভাবনা। তার মানে childhood onset OCD very very difficult to diagnose. বাচ্চাদের মধ্যে কি করে OCD বুঝবেন, যে বাবা মারা দেখছেন তাদের বলি, দেখা যাচ্ছে যে আপনার অবসেসিভ স্লোনেস কাজ করছে, মানে পরীক্ষার খাতাটা কমপ্লিট করতে পারছে না, এবং কিছু কিছু পার্টিকুলার লেটার বা পার্টিকুলার ডিজিটকে সে জাম্প করতে চাইছে, কারণ তার মনে হচ্ছে ডিজিটগুলোর সাথে কিছু ব্যাড থটস চলে আসছে। যেমন একটা 9 বছরের শিশু জানতে পারে যে মৃত্যু অবশ্যম্ভাবী এবং তার মা বাবাও একদিন মারা যাবেন, তার মনে তখন একটা খুব দুঃখ হয়, তার মধ্যে একটা ম্যাজিক্যাল থিঙ্কিং এর মতো চলে আসে যে আমি যদি হয়তো এই 3 সংখ্যাটা লিখি তাহলে আমার মা মারা যাবে, 6 সংখ্যাটা লিখি বাবা মারা যাবে, তাই সে সেটাকে অ্যাভয়েড করে জাম্প করার চেষ্টা করে।
আচ্ছা।
এছাড়া একটা জেনেটিক ফ্যাক্টর খুব ইম্পর্টেন্ট রোল, বাবা মায়ের মধ্যে যদি OCD থাকে তাহলে যে মায়ের OCD আছে সে 2-3 বছর বয়স থেকে তার বাচ্চাকে বলছে হাত ধো, পাটা ধুয়ে আয়, এবং তার মধ্যে সেই হ্যাবিটটা জেনারেট করছে। তার ফলে যেটা তুমি একটু আগেই বললে যে মানসিক সমস্যার একদম যদি মূলে চিকিৎসা না করা, তাহলে we don't treat an individual, we treat a family.
হুম
মানে আমরা একজনের চিকিৎসা করি না, এন্টায়ার ফ্যামিলি ট্রিটমেন্ট করি। তাহলে ওসিডির এই childhood onset OCD very difficult. কিছু কিছু অন্য অসুখ আছে যেগুলো অনেকটা এরকম, যেমন অ্যাসপারজার সিনড্রোম বলে একটা সিনড্রোম আছে, যেটা my name is খানে চলচ্চিত্রায়ন করা হয়েছিল, পোর্ট্রে করা হয়েছিল। এই অসুখটার সাথে ওসিডি, চাইল্ডহুড স্কিজোফ্রেনিয়া বলে একটা অসুখ আছে, সেটা ডিফারেন্সিয়েট করতে হয়, সেটা একমাত্র বিশেষজ্ঞ দ্বারা সম্ভব। আর আমাদের কোনো ম্যানিক ব্যাসিলাই বা স্কিজোকক্কাই নেই যে আমরা ল্যাবরেটরিতে কোনো অসুখ ডায়াগনোজ করবো, আমাদের ক্রাইটেরিয়া আছে।
হ্যাঁ হুম
এবং খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে ওসিডির ক্ষেত্রে দেখা যায় ওয়াই বক্স বলে আমরা একটা স্কোর করি চাইল্ডহুড। এই স্কোরিং করলে আমরা বুঝতে পারি তার অবসেশন এবং কম্পালশনটা কত সুদূর গভীরে প্রসারী হয়ে আছে, এবং তার চটজলদি যদি চিকিৎসা না করায় তাহলে কিন্তু আমূল বিপদ ভবিষ্যতে ঘটবে।
হুম এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ একটি বাচ্চা তার সমস্যা সাধারণত বলতে পারে না, এবং যখন সে স্কুল গোয়িং একজন চিলড্রেন, নানা রকম স্ট্রেস টেনশন থাকে, তারপরেও এমন কি কি লক্ষণ থাকে যেটা দেখে বাবা মা বুঝবেন যে বেসিক্যালি দুটো তো আপনি অলরেডি বললেন যে একটা লেটার জাম্প করা এবং কিছু কিছু ভাবে তারা ক্ষতিগ্রস্ত হন মানসিক চিন্তা দ্বারা। কি কি প্রবলেম আর লক্ষণীয় যেগুলো দেখলে বাবা মা মনে করবেন যে না, ওনাকে এই বাচ্চাটিকে নিয়ে মনোরোগ বিশেষজ্ঞকে অবশ্যই দেখানো উচিত?
প্রথমত হচ্ছে যে ব্রেকিং the আইস, এখানে বাবা মা যদি একটা এক্সাজারেটেড রেসপন্স দেখান, নি জার্ক রিয়াকশন, তাহলে তারা কিন্তু সমাধানের মানে রাস্তাও খুঁজে পাবেন না।
হুম
তাহলে প্রথমত দেখতে হবে যে হয়তো সে পড়াশোনায় পিছিয়ে পড়ছে, তাকে দুমদারাক্কা মারধর করে কোনো সমাধান হবে না। আমাদের সময় একটা কোয়েশ্চেন 25 নম্বরের লং কোয়েশ্চেন আসতো এমডি পেপারে, যে ডিক্লাইনিং একাডেমিক পারফরমেন্সের কারণ কি কি হতে পারে বাচ্চাদের।
হুম যে কোনো সমস্যায় যখন কথা বলি, আমরা সমস্যা নিয়ে কথা বলছি, সেক্ষেত্রে বাচ্চাদের সমস্যা আগে শুনবো, কারণ বাচ্চারা এমন একটা স্টেজে দাঁড়িয়ে ওরা কিন্তু নিজেদের মনের ভাব বলতে পারে না, এবং ভাব প্রকাশের মাধ্যম হিসেবে সাধারণত গার্জিয়ানদের চোখে এটাই ধরা পড়ে, বাচ্চা প্রচন্ড উচ্ছৃঙ্খল, এক কাজ বারবার করছে, কেন করবি, মারধর, বকুনি, সবটাই তারা পাচ্ছে। তাতে কিন্তু বাচ্চার কন্ডিশন মেন্টালি আরো বেশি ডিটোরিয়েট করছে, আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে তারা। একটি বাচ্চা বিভিন্ন স্ট্রেস টেনশন নিয়ে থাকে, তাদের স্কুলিং রয়েছে, টিচারের চাপ, পড়ার চাপ, তাছাড়াও অনেকে অনেক কিছু শিখছে, সব কিছু চাপ সামলে বা কোনো একটি বাচ্চা যদি দেখা যাচ্ছে ওসিডিরও শিকার, কি করে বুঝবেন তার প্যারেন্টসরা, কি কি লক্ষণগুলো দেখবেন?
প্রথমত হচ্ছে যে কোনো বাচ্চাকে কোনো ডায়াগনোসিস করতে গেলে তাকে একটা ট্রায়াঙ্গেল কনসেপ্ট করতে হবে, ত্রিভুজের মধ্যে আনতে হবে।
হুম
ত্রিভুজের মাঝখানে যদি থাকে কোনো শিশু, তাহলে তার তিনটে বাহু আছে। একটা বাহু হচ্ছে পেরেন্টস, বাবা মা, একটা বাহু হচ্ছে টিচার্স মানে শিক্ষক শিক্ষিকা, কারণ স্কুলে একটা সিগনিফিকেন্ট টাইম সেই বাচ্চাটা থাকছে।
হুম
আরেকটা হচ্ছে আমরা যারা মেন্টাল health প্রফেশনাল রয়েছি। প্রথমত হচ্ছে যে আজকাল টিচার্স ট্রেনিং প্রোগ্রাম আমরা করি, যেখানে স্কুল মেন্টাল health এ অ্যাওয়ারনেস করানো হয় যে OCD অসুখটা কি এবং এই অসুখটার লক্ষণগুলো কি। কারণ বাচ্চাদের OCD কিন্তু অন্যরকম অ্যাডাল্টদের মতো হঠাৎ করে হাত ধুচ্ছে বা দরজা ছিটকে দিচ্ছে কিনা এভাবে আসে না।
হুম
বাচ্চাদের OCD বেশ ফ্যান্টাসির মধ্যে আসে, রিপিটেটিভ থটসগুলোর মধ্যে আসে এবং যার থেকে তাদের অবসেসিভ স্লোনেস তৈরি হয়। যে কোনো মানুষ এই কাজটা করতে অনেক সময় নিয়ে নেয়, 3 ঘন্টার পরীক্ষার খাতায় সে হয়তো 50% আনসার করতে পারে না এবং সেক্ষেত্রে প্রচুর স্পেলিং মিস্টেক হয়।
আচ্ছা। হুম
একটা বাচ্চার ওসিডির সাথে আরও অন্যান্য অসুখ যেমন attention deficit hyper active disorder থাকতে পারে, লার্নিং ডিসেবিলিটি যেমন রিডিং ডিসঅর্ডার, রাইটিং ডিসঅর্ডার, এগুলো থাকতে পারে। তাই সেই ক্ষেত্রে প্রথম যেটা গুরুত্বপূর্ণ যে হয়তো বাচ্চাকে মারধর করে কোনো লাভ নেই। বাচ্চাকে মারধর করা মানে তার আত্মবিশ্বাসকে ভেঙে চুরমার করে দেওয়া, তাকে রিডিকিউল করা, ব্যঙ্গ করা চলবে না।
হুম
বিলিটলিং করা, লিটল মানে ছোট, বিলিটলিং মানে হচ্ছে তুচ্ছ করা, যা তোর দ্বারা কিছু হবে না, বা তাকে স্কোল্ডিং করা, কম্প্যারিজন করা, পাশের বাড়ির বাচ্চারা দেখেছিস কত ভালো।
হুম
আগে রুট কজে পৌঁছাতে হবে। ওসিডির যে লক্ষণগুলো যদি থাকে তাহলে সেটা মনোরোগ বিশেষজ্ঞের কাছে বা আমরা যারা মানসিক স্বাস্থ্যকর্মী আছে তাদের কাছে আনলে আমরা কিন্তু শনাক্তকরণ করব এবং সুচিকিৎসা দ্বারা বাড়ির লোককেও বুঝতে হবে জোর জবরদস্তি ধাক্কা মেরে পুশ করে কোনোদিন কোনো বাচ্চার সমস্যার সমাধান করা যায়নি, যাবে না।
হুম এবং বাচ্চাদের ক্ষেত্রে যেমন ধরুন এই যে নানা রকম সমস্যার তারা শিকার হচ্ছে, তখন প্যারেন্টসদের অনেক বেশি সচেতন হতে হবে। একটা বাচ্চা, যেটা আপনার কথায় উঠে এলো, রেজাল্ট খারাপ করছে, সে কমপ্লিট দেখা যাচ্ছে আনসার পেপার কমপ্লিট করতে পারছে না, এবং বাড়িতে এসে কি বলছে, দেখ পাশের বাড়ির বাচ্চাটা কিন্তু এত ভালো রেজাল্ট করেছে, তোর ক্লাসমেট এত ভালো রেজাল্ট, তুই কেন এই মার্কসটা আনলি, তুই কেন কমপ্লিট করতে পারলি না? যদি কোনো প্যারেন্টসরা এইরকম প্রবলেম দেখে থাকেন, বুঝতে হবে বাচ্চাটিকে কিন্তু প্রেশার দেওয়া চলবে না। বারবার এরকম হচ্ছে মানে তখন সেই বাচ্চাটি ওসিডির শিকার হতেই পারে।
আপনি আচরি ধর্ম পরকে শেখা, বাবা মাকে বুঝতে হবে, বাবা মাকে একটা রোল প্লে করতে হয়। Parents should be friendly but they could never become friends.
hmm
বাবা মারা শিং ভেঙে বাছুরের দলে যাওয়ার চেষ্টা করেন, কোনোদিন হতে পারবে না। বাবা মাকে সব সিক্রেট ইনফরমেশন বাচ্চারা দেবে না, ভয় পাবে, কারণ কোনোদিন হয়তো মাকে কিন্তু একটা গোপন তথ্য দিয়েছিল, সে কি তোকে প্রপোজ করেছে, খবর একদম না, এসব করিস না।
খুব স্বাভাবিক। হুম
তাই ওসিডির চিন্তাগুলো যখন বলবে দূর এগুলো করিস না, তাহলে এই যে কোনো বন্ধু যদি মানসিক অবসাদগ্রস্ত হয় হোস্টেলে বলি চল বন্ধু সিনেমায় যাবি, সিনেমা দেখার মানসিকতা তার আছে সেই মুহূর্তে। একটা উন্ডেড হর্সকে মানে ঘোড়ার রেসের যে ফার্স্ট হয় রেসের মাঠের ঘোড়া, তাকে যদি পায়ে চোট লাগে তাকে চাবুক মারলে সে দৌড়তে পারবে।
হুম
আজকাল যে আপনার ফ্র্যাকচার হলে আমরা এক্স রে দিয়ে শনাক্ত করি, কিন্তু আজকে মন ফ্র্যাকচার হলে তো তার কোনো শনাক্তকরণ নেই।
তাই ওসিডির জন্য যেটা সবচেয়ে আগে দরকার সেটা হচ্ছে যে সেই সমস্যা যে ছাত্রটি বা ছাত্রীটি ভুগছেন, সাধারণত দেখা যায় যে এটা মহিলাদের মধ্যে বেশি হয়, কিন্তু বাচ্চাদের মধ্যে এই রেশিওটা কিন্তু অলমোস্ট ইকুয়াল। এবং সেক্ষেত্রে তাদেরকে যে চিন্তন মনন পদ্ধতি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি রয়েছে এবং ভালো অত্যন্ত কার্যকরী ওষুধ রয়েছে, 1970 সাল থেকেই ফ্লুঅক্সেটিন বলে একটা ওষুধ আমাদের এফডিএ দ্বারা, ইউএস এফডিএ দ্বারা অ্যাপ্রুভড ড্রাগ। কিন্তু আরও অন্যান্য পদ্ধতির মাধ্যমে যদি প্রথমেই একদম মানে ক্যাচ দেম ইয়ং, যত তাড়াতাড়ি, মানে আমরা বলি ডিউরেশন অফ আনট্রিটেড এপিসোড, মানে একটা অসুখ হলো ধরা যাক 9-10 বছরে তার লক্ষণ ছিল, 14 বছরে চিকিৎসা শুরু হলো, এই যে 5টি বয়স বছর মানে মূল্যবান সময় নষ্ট হয়ে গেল, এতে কিন্তু তার ব্রেনের যে স্নায়ুকোষগুলো সেগুলো কিন্তু অনেক স্নায়ুকোষ কিন্তু ড্যামেজ হলো। আমরা জীবন বিজ্ঞানের একটা লাইন পড়ে মনে রেখেছি যে দেহের সমস্ত কোষ বিভাজিত হয়, স্নায়ুকোষ বিভাজিত হয় না। তাই ব্রেন ড্যামেজ যদি হয় তাহলে সেটা ইরিভার্সিবল ড্যামেজ, ওষুধের সাইড এফেক্ট হবে, কেন নিয়ে যাব, এই দেরি করতে গেলে এই দ্বন্দ্বমূলক বস্তুবাদ যদি মনের মধ্যে একদম গ্রথিত থাকে তাহলে কিন্তু চিকিৎসায় ডিলে হবে এবং ডিলে হলেই সর্বনাশ।
অনেক বেশি সতর্ক সচেতনতা দরকার মানুষের মধ্যে এই বিষয়টাকে নিয়ে, অথচ বেশিরভাগ মানুষই কিন্তু এর দিকে বিন্দুমাত্র ধ্যানই দেন না। বাড়ির যদি কোনো এল্ডার পার্সনকে দেখছেন তাদের উপরে বিরক্ত হন, বাচ্চাদের ওপরে দেখলেও তাদের উপরে বিরক্ত হন। আখেরের সমস্যা লুকিয়ে রয়েছে অন্যত্র। আচ্ছা ডক্টর, কোনো এই যে এল্ডার পার্সন কিংবা যে কোনো বয়সের মানুষের মধ্যে এই প্রবলেম যারা দেখছেন তাদের সারাউন্ডিং এ এমন কিছু লক্ষণ দেখছেন, তাদের কি করা উচিত?
ভীষণ একটা উদাহরণ দেবো, এটা আমার একদম প্রথম দিনকে, মানে আমি যখন ছাত্র অবস্থা থেকে পাশ করে শিক্ষকতায় ঢুকছি, তখন আমরা আমাদের অ্যাপেক্স ইনস্টিটিউট সারা ভারতবর্ষে হচ্ছে নিমহ্যান্স, সেই নিমহ্যান্সে আমাদের একটা ওয়ার্কশপ হয়েছিল। সেখানে আমরা কি করেছিলাম, এই ওয়ার্কশপ মডেলে তিনজন পেশেন্টকে বসানো হয়েছিল, তাদের হাতে ডেলিবারেটলি নোংরা লাগিয়ে দেওয়া হয়েছিল। তাহলে এটাকে বলে এক্সপোজার করা। এবং তারপরে বলা হয়েছিল যে তোমরা এই সামনে বেসিনটা আছে, 10 মিনিট বাদে তোমরা বেসিনটা ধুতে যাবে। একটা বেসিন তিনজন লোক। 10 মিনিট পরে এই তিনজনের মধ্যে একটা হাইটেন অ্যাংজাইটি তৈরি হলো, কারণ OCD বেসিক্যালি একটা অ্যাংজাইটি স্পেকট্রাম গ্রুপের ডিসঅর্ডার।
আচ্ছা।
ভীষণ অ্যাংজাইটি তৈরি হলো, কিন্তু যেই 10 মিনিট বাদে গেলাম দেখলাম ওই এক তিনজনে মিলে গেল যে কে আগে সেখানে পৌঁছবে, কিন্তু কল খুলে দেখলো জল নেই।
হুম
তাহলে এটাকে হচ্ছে রেসপন্স প্রিভেনশন। তাই এক্সপোজারটাকে আমি ইনভিভো ইনভিট্রো, সত্যি সত্যি যদি আমার মনে হয় নোংরাতে ছোঁয়াছুঁয়ি আছে তাকে হাতে ছুতে পারি বা মনের মধ্যে চিন্তা করতে পারি আমার সারা গায়ে নোংরা জল কেউ ঢেলে দিয়েছে, কিন্তু আমি এবারে ডিপ ব্রিদিং, রিল্যাক্সেশন এগুলো করে চিন্তন মনন পদ্ধতিতে আমরা কিন্তু এটা মানে সুরাহা করতে পারি। তার সাথে ওষুধ, শুধু ওষুধ খেলে 60 to 70% case effective. শুধু সিবিটি যদি করা হয়, বিশেষ টাইপের সিবিটি যেটা বলে ERP, exposure and response prevention, তাহলে শুধু 40%-এর কাছাকাছি 50% মেবি আসতে পারে।
hmm
দুটো যুগপৎভাবে করলে 90 থেকে 100% রেসপন্স।
যখন এই প্রসেস কিছু এর মধ্যে দিয়ে যখন যাচ্ছি, জানতে ইচ্ছে করে যে আদতে ট্রিটমেন্ট কি রয়েছে, কারণ যে কোনো মানুষ সেরে উঠতে চান, স্বাভাবিক জীবনযাপনকে ফিরে পেতে চান। শুধু সেই মানুষটি তো কষ্ট পাচ্ছেন না, প্রত্যেকটি মানুষ তাকে ঘিরে যারা থাকছে তারাও কষ্ট পাচ্ছেন, হয়তো না বুঝে কষ্ট পাচ্ছেন, বিরক্তি থেকে কষ্ট পাচ্ছেন। তো সেক্ষেত্রে ট্রিটমেন্ট পদ্ধতির সময়ের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে অনেক অনেক উন্নত, এবং রিকভারির চান্সেস কতটা থাকে এটাও খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আপনি বললেন যে এই যে স্নায়ুর যে নতুন করে ডিভিশন হয় না, বরং ড্যামেজ হয়ে গেলে সেটা অনেক বেশি মারাত্মক ক্ষতিকারক।
আমরা 5G network এর AI এর যুগে আছি, তাহলে আমাদের ট্রিটমেন্ট প্রসেস অনেক বদলেছে।
হুম
আমরা যদি একটা থিওরি বলি, ডিএমএন বলি আমরা, ডিফল্ট মোড network, খুব সিম্পল ওয়েতে বলি, আপনি যদি একটা গাড়ির মধ্যে, মারুতি গাড়ির মধ্যে বসে আছেন, চার চাকার গাড়িতে, সেই চার চাকার গাড়িতে যদি আপনি ইঞ্জিনটা স্টার্ট করলেন, এসি খাচ্ছেন, এসির হাওয়া, কিন্তু গাড়িটা নড়ছে না, এই অবস্থায় কিন্তু গাড়ির তেল বেশি পড়ে। কিন্তু আপনি যদি গাড়িটাকে চালিয়ে নিয়ে যান তাহলে গাড়ির তেল কম পড়ে। ঠিক তেমনি ব্রেন যখন সিটিং আইডেল, কোনো চিন্তা করছে না, শুধু মোবাইল ফোন স্ক্রোলিং করে যাচ্ছে বা TV পর্দার দিকে তাকিয়ে আছে, সিটিং আইডেল, তখন ব্রেনের এনার্জি এক্সপেন্ডিচার is more.
হুম
কিন্তু ব্রেন যদি কোনো ফোকাস অ্যাক্টিভিটি করে তাহলে ব্রেনের সেক্ষেত্রে এনার্জি এক্সপেন্ডিচার কম। ওসিডির সাথে ডিফল্ট মোড network এর ডাইরেক্ট লিঙ্ক আছে। তাহলে প্রথমত সেরোটনিন বাড়াতে হবে ব্রেনে, আর তার সাথে ডিফল্ট মোড network টাকে ঠিক প্রসেসে আনতে হবে। তার মানে হচ্ছে একটাই, যে মুহূর্তে আমরা ওষুধ খাচ্ছি, SSRI, serotonin এটা বাড়াচ্ছে। এই ব্রেনে সেরোটনিন বাড়ানো মানে আপনার গাড়ির ইঞ্জিনটা, ট্যাঙ্কটা ফুল হয়ে গেল, তাহলে ওই থটসগুলো আসা আপনার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
অবসেশন হচ্ছে চিন্তাগুলো, চিন্তাগুলোকে আটকানোর জন্য মূলত ওষুধ লাগবে।
হুম
আর কম্পালশন যেটা আছে সেটাকে কিন্তু এই ব্যবহারিক পদ্ধতি, যেটা কাউন্সিলিং, সাইকোথেরাপি, এর রোলটা একসাথে খুব ইম্পর্টেন্ট। তাই যদি আমরা একটা দিকে দাঁড়বদ্ধ করে দিয়ে মিথ্যাটারে ঢুকি তাহলে অন্যদের সত্য তো ঢুকতে পারবে না। তাই এই পদ্ধতিতে আমাদের অ্যাওয়ারনেস জেনারেশন, ট্রিটমেন্ট প্রসেসে আসা এবং আরও বেশ কিছু নতুন পদ্ধতি এসেছে যেগুলোকে বলা হয় নিউরো স্টিমুলেশন টেকনিক, যার মধ্যে RTMS বলে একটা টেকনিক আছে, রিপিটেটিভ ট্রান্সক্রেনিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন। তাছাড়া ডিপ ব্রেন স্টিমুলেশন বলে একটা পদ্ধতি আছে, ব্রেনের কডেট নিউক্লিয়াস বলে একটা জায়গায় সেখানে একটা পারপেন্ডিকুলারলি সুচ ঢুকিয়ে চ্যারিং করে সেখানে স্টিমুলেট করা। এই বিভিন্ন পদ্ধতি কিন্তু নতুন যুগের সাথে সাথে আমরা রোবোটিক সার্জারির দিকে যেরকম আসছি, নিউরো সায়েন্সে এই ডিকেটটা হচ্ছে এক্সপোনেনশিয়াল গ্রোথের, কারণ সব টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট কিন্তু ব্রেন দিয়ে হবে, এবং ব্রেনটাকে যদি আমরা মডুলেট করতে পারি তাহলে এই অসুখগুলো তো দূর হবেই।
হুম
সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়ালিটি অফ লাইফ। আমরা সেই যদি মনে করি সেই পুরনো সিনেমার কথা, আনন্দ সিনেমায় একটা খুব ইম্পর্টেন্ট ডায়লগ ছিল যে বাবুমশাই জিন্দেগি বড়ি হোনি চাইয়ে লম্বি নেই। তাহলে the quality of life that matters. আমি হোঁচট খেয়ে খেয়ে বাড়বো, বা দিনের পর দিন চলবো আর ধনুক ভাঙা পণ করে থাকবো, কিছুতেই ওষুধ খাবো না সাইড এফেক্ট হবে বলে, নাকি ট্রিটমেন্টের প্রসেসে আনবো যার মধ্যে যুগপৎ পদ্ধতি, মেডিসিন, ফার্মাকোথেরাপি অ্যান্ড সাইকোথেরাপি, এই কম্বিনেশন অ্যাপ্রোচে মানে অভূতপূর্ব সাড়া মেলে।
হুম না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক উন্মোচন করলেন ডক্টর। মানুষ অনেক কিছু বুঝতে পারেন, বুঝতে পেরেও কিন্তু ওভারলুক করে যান যে না, আমি দেখি না কি হয়, আরো ডিটোরিয়েট করছে দেখি না, কিন্তু তার জন্য কোনো পদ্ধতি এমন অবলম্বন করছে না যার মাধ্যমে রিকভারি পসিবল, তার সমস্যার থেকে বেরিয়ে আসা সম্ভব। মেডিসিনও খাচ্ছেন না, আবার কি করছেন না এমন কোনো প্র্যাকটিস, অভ্যাস, কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন না যার মাধ্যমে আপনি উইদাউট মেডিকেশন নিজেকে আরো ভালো রাখতে পারেন, সেটাও করছেন না, বা মানে সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারেন। তাহলে আলটিমেটলি ডিটোরিয়েট করতে করতে কি হবে, আখেরে রেজাল্ট কিন্তু জিরো, অনেক বেশি খারাপের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে সুস্থতা কাম্য, সেই সুস্থতাটাই আপনি পাচ্ছেন না। একটা মানুষের, ডক্টর এই প্রসঙ্গে আসি, যে একটা মানুষের দেখা গেল যে কিছু কিছু এমন লক্ষণ রয়েছে, মানুষ তো নিজে বুঝতে পারেন যে একটা কাজ তিনি বারবার করছেন, একই কাজ বারবার করে যাচ্ছেন, সেক্ষেত্রে সে কি পারে কোনোভাবে নিজেকে ওই সময় থেকে বার করে আনতে, নিজেকে নক করতে পারে যে আমি তো এটা বারবার করছি, তাহলে কি করে ওভারকাম পসিবল, কি করবো তা?
নিজে কি সিগারেট খাওয়া ছাড়তে পারে? নিজে কি মদ্যপান ছাড়তে পারে? হ্যাঁ পারে। সেলফ কুইট রেটটা হচ্ছে 8%, কিন্তু অ্যাসিস্টেড ওয়েতে ট্রিটমেন্ট করলে সেটা 90 to 100%। তাহলে আমার ব্রেনে সেরোটোনিন কমে গেছে, আমি মনের দিক থেকে শক্ত থাকবো, কি করে পারবে? আমি কিছুদিন বাদে বাদে তো ওই থটসগুলো আসতে থাকবেই। তাহলে একটা জায়গায় খুব সতর্ক থাকতে হয়, বিশেষ করে বয়স্ক মানুষদের ক্ষেত্রে যদি OCD সিমটম নিয়ে আসে, বিশেষ করে লেট অনসেট, কারণ সেখানে কিন্তু আমাদের ভাবতে হবে কোনো অর্গ্যানিক কারণ আছে কিনা।
আচ্ছা।
কারণ ব্রেনের ফ্রন্টাল লোব, যেটা বিবর্তনের একদম নিও কর্টেক্স তৈরি হয়েছে, সেই জায়গাতে অরবিটো ফ্রন্টাল কর্টেক্সে যদি কোনো টিউমার থাকে বা কোনো রকম স্ট্রোক হয়, বা সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই মিডিয়ান ফ্রন্টাল লোব, অরবিটো ফ্রন্টাল লোবের অ্যাফেকশানে কিন্তু ওসি সিমটমগুলো আসতে পারে। আবার ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়াতেও কিন্তু ওসি সিমটম আসতে পারে। তাই ওসি সিমটমটা সাধারণত শুরু হয় আমাদের এই অ্যাডোলেসেন্ট পিরিয়ডে 10 থেকে 19-এ, এবং সেটা পিকে ওঠে হচ্ছে 28 থেকে 40। সংসার ধর্ম পালন করতে গেলে মারাত্মক সমস্যা হয়, এবং সেক্ষেত্রে মানুষটা যে খুঁটিনাটি একদম মানে মলিকুলার লেভেলে, ন্যানো লেভেলে তার চিন্তা ভাবনাটা চলে যায়, তখন সেই সারাউন্ডিং যে টাস্কগুলো আছে সেগুলো থেকে সম্পূর্ণ বিচ্যুত হয়। আজকে সিলিকন ভ্যালি কন্ট্রোল করছে ভারতীয়রা। তাই আমরা আমাদের দেশের যে সমস্যাগুলো, OCD কম বেশি 5 থেকে 10% মানুষের মধ্যে আছে, আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু ওসি ট্রেট রয়েছে, এবং আমরা যদি সেটাকে সঠিকভাবে সংশোধন করতে পারি তাহলে মানব সম্পদের মূল্যায়নের নিরিখে আমাদের দেশ আরও এগোবে এবং ব্যক্তি স্বার্থের দিক থেকে সেই মানুষটা আরও কর্মোদ্যম হবে এবং কর্মক্ষম হবে, যা আখেরে সেই মানুষটিকে এবং তার পরিবারকে এবং সমগ্র মনুষ্য জাতিকে এগিয়ে নিয়ে যাবে।
মূল যে বিষয়টা আমাদের মধ্যে ঘোরাফেরা করে যে একটা OCD শিকার মানুষ কমপ্লিটলি কিওর কি হতে পারে, কমপ্লিট কিওর হয়ে স্বাভাবিক জীবনে আবার ফিরতে পারে? তার যে ম্যানিয়াগ্রস্ততা, তার যে নানা রকম সূচিবাহীগ্রস্ততা এক একটা জিনিসকে নিয়ে, সেটা থেকে পুরোপুরি বেরিয়ে আসা কি আদৌ পসিবল ডক্টর ট্রিটমেন্টের মাধ্যমে?
খুব ভালো প্রশ্ন। আমাকে একবার কেউ যদি বলে দেন যে সুগারের ওষুধ কদিন খেতে হবে, প্রেশারের ওষুধ কদিন খেতে হবে, কোলেস্টেরলের ওষুধ কদিন খেতে হবে, থাইরয়েডের সমস্যা হলে কতদিন ওষুধ খেতে হবে, তাই এগুলো হচ্ছে ক্রনিক ডিজিজ। আমরা 1970-80-র দশক থেকে পেরিয়ে গেছি এখন। সেই সময় ছিল malaria, plague, cholera, dengue, typhoid, TB, এগুলোতে মানুষ মারা যেত। এখন একজন পেশেন্টের TV তে মারা যান শুনেছেন?
হুম
কেউ যায় না। এখন হচ্ছে sugar, pressure, cholesterol, thyroid, depression, anxiety, OCD, এই অসুখগুলোর বাড়বাড়ন্ত।
হুম
তো এগুলো থেকে চিকিৎসা দ্বারা অনেক অংশে, তবে যদি তাড়াতাড়ি চিকিৎসা শুরু করা যায় এবং পুরো কোর্সটা কমপ্লিট করা যায়, 3 মাস 6 মাসকে বন্ধ করে দিলাম তাহলে হবে না, তাহলে কিন্তু মানুষটা পুনরায় অনেকটা স্বাভাবিক জায়গায় প্রায় 90 to 95% জায়গায় চলে আসতে পারে, if not 100%।
একটি মানুষ কোন সময়, একটা প্রাপ্তবয়স্ক মানুষ, তিনি বুঝতে পারছেন যে দরজায় লক করে এলাম, যেটা একটু আগেই বলেছি, কারণ বহু মানুষের মধ্যে আমি এই জিনিস দেখেছি, তারপরে আমাকে 14 বার করে দেখতে হচ্ছে, কিংবা আমি হাত ধুলাম, আমার মনে হচ্ছে না হাতটা ঠিক পরিষ্কার হলো না, আবার একবার হাত ধুলাম, ছোট ছোট জিনিসগুলো দেখা যাচ্ছে বারবার করছেন, কিংবা কোনো থট প্রসেস তার মনে চলছে, বারবার সেগুলো আসছে। তো মানুষ তখন কি করে বুঝবেন যে কোন সময় নিজেকে নক করা উচিত এবং কোন সময় হেল্প নেওয়া উচিত কোনো চিকিৎসকের?
এই সাবান, শ্যাম্পু কোম্পানি বা রেল লাইন বা এয়ারলাইন, তারা অত্যন্ত লাভবান হয়েছে কিন্তু এই OCD অসুখে, কারণ বহু ট্রেন, বহু ফ্লাইট মিস হয়ে গেছে এই OCD-র জন্য। সকালবেলা বেরোতে হবে কিন্তু বাথরুম থেকে বেরোতে পারছি না, আবার হাত ধুতে ধুতে সাবান শ্যাম্পু কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখতে হবে জল খরচও প্রচুর হচ্ছে। এক তো নববধূর কথা জানি যে সকাল থেকে প্রায় 3-4 ঘন্টা বাড়ির ট্যাঙ্ক শেষ হয়ে যেত, সে একটা জয়েন্ট ফ্যামিলিতে ছিল, কিন্তু সেই একটা জায়গায় যে সমস্যা যখন আসে তখন সমস্যার সমাধান করলে অবশ্যই মানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স চলে আসে। শুধু তাই নয়, একটা মজার গল্প দেখেছিলাম যেখানে যে নববধূর মধ্যে এটা ছিল এবং সেই স্বামীর মধ্যেই OCD ছিল, তাদের শারীরিক সম্পর্ক মিলানো হচ্ছিল না, কারণ তাদের মনে হচ্ছিল গা ঘিন ঘিন করতো যে শারীরিক সম্পর্ক হওয়ার পর আবার স্নান ঘরে ঢুকতে হবে। তাই এই যে পরিধি কত ব্যাপক তা আমরা জানি না, তবে এক একটা জায়গায় সবচেয়ে বদারসাম যেটা আমার দেখেছিলাম যে ডাক্তারদের মধ্যে যদি OCD symptom হয়, কারণ ডাক্তারদের মধ্যে OCD symptom হলে পেশেন্ট দেখুন, একটা পেশেন্টকে খুঁটিনাটি জিজ্ঞেস করতে করতেই 1 ঘন্টা লেগে যাবে এবং সেই ডাক্তারবাবুর জন্য অপারেশন, অস্ত্রোপচার এগুলোও বিলম্বিত হবে। কোনো মানুষ ইমিউন নয়। ডক্টরদের মধ্যে OCD-র সমস্যা আমি প্রচুর কেস পেয়েছি এবং সেগুলো কিন্তু সঠিকভাবে চিকিৎসা করলে তার কর্মক্ষমতা আসে এবং তার দ্বারা বহু পেশেন্ট উপকৃত হন।
আমার মনে হয় ডক্টর, আজকের সময় দাঁড়িয়ে সব মানুষ অনেকেই অনেক সচেতন, আর তবুও বলবো যে একে অপরের পাশে থাকাটাও বোধহয় এখনকার সময় দরকার। আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনার সারাউন্ডিংয়ে যদি আপনাকে কেউ নক করছে যে তোর বোধহয় কিছু সমস্যা, সেটাকে একেবারে অ্যারোগেন্ট হয়ে না আমার কোনো সমস্যা থাকতে পারে না, এই ভাবনা থেকে একটু বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে ভাবতে হবে না সমস্যা থাকতেও পারে। নিজেকে নক করা, নিজেকে খেয়াল করা এবং প্রয়োজন মতো অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞ, এমন একজন চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতেই হবে, কারণ আমরা সুস্থ থাকবো এটাই আমাদের মূল মোটো। মন ভালো থাকলে একটা অসুস্থ শরীরও কিন্তু অনেকাংশেই ভালো থাকে। মনের দিকে নজর দিন প্রত্যেকেই, আশা করি ভালো থাকবেন। অনেক ধন্যবাদ জানাই ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।